এ 17 বছর পর ভোট দিছি। এ 17 বছর পর ভোট দিছি। চুদির বেটারা গাওত লাগবে না।
বাহ।
চুদির বেটা ওয়াক জব দিয়ে আসে বাড়ি মারলো। ইমুড়ে কোন ইমুড়ে ঢুকছিল, কোন মুড়ে দে? এ মুড়ে ঢুকছে, এ মুড়ে ঢুকছে, ওই ওঠে নামছে তাহলে।
এমন দেখিছে। আসসালামু আলাইকুম আঙ্কেল। হ্যালো, আসসালামু আলাইকুম আঙ্কেল।
দৌড়া হবে না, দৌড়িলি মারবি। তুই হাঁটে হাঁটে আসো।
কই? আলুর মধ্যে, এই যে আলুর মধ্যে, আলুর ভিত, আলুর ভিত, পুকুরের নিচে আলুর ভিত। তুমি কই?
এই রে দাবি রে, আমার মধ্যে বসে আছিল, ওল্লা যেতে নিয়ে গেছে রে। এ ধর, এ ধর, এ ধর, এ ধর, এ ধর, এ ধর, বাসনা, এ ধর, ধর। আমরা সুষ্ঠু নির্বাচন করছি এবার, আমরা সবচাইতে সুষ্ঠু করছি, কিন্তু আমাকে কুমালে কৃষক, আমরা সবচাইতে সুষ্ঠু করছি এবার। আমরা ভেজাল করছি, এ আমরা ভেজাল করছি, আমরা এটা ভেজাল করছি, এ আমরা এবার ভেজাল করছি এটা। আমরা কোনো ঝামেলা করিনি এবার, আমরা সবচাইতে সুষ্ঠু নির্বাচন করছি এবার। আমরা, আপনারা দাবড়াবেন কেন? আমরা কোনো ঝামেলা করিনি, আমরা কোনো ঝামেলা চাইনি, আমরা কোনো ঝামেলা চাইনি এবার। কেন কোপাবেন, কেন কোপাবেন আমাদের? আমাদের কি দোষ? আমরা কিছু করছি? আমরা কিছু করছি? আমাদের দোষ কি? আমাদের দোষ কি? আমাদের দোষ কি? আমাদের দোষ কি? আমরা সুষ্ঠু নির্বাচন করছি এবার, আমরা সবচাইতে সুষ্ঠু নির্বাচন চাইছি। সব আমরা এবার সর্বপ্রথম ভোট দিছি।
দাবড়াবেন কেন? কেন ক্ষমতা দেখান, ক্ষমতা দেখান আপনারা।
আমরা কেন দাবড়াবেন?
দাবড়াবেন কেন?
কেন দাবড়াবেন আমাদের?
কেন দাবড়াবেন?
কেন দাবড়াবেন আমাদের?
দাবড়াবেন কেন আপনারা?
আরে একবার সবচাইতে শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে এটা।
এখানে ভোট দিয়েছে, কেউ ভেজাল করেনি। তোমরা।
দাবড়াও কেন?
সবচাইতে নির্বাচন ভালো করছি।
এখানে কেউ ভেজাল করছে? এখানে বিএনপি জামাত খুব সুন্দর করে ভোট দিয়েছে।
সবচাইতে শান্তশিষ্ট নির্বাচন আছে এই জায়গা, সবচাইতে শান্তশিষ্ট।
ভোট দিচ্ছে, রেজাল্ট শুনবে না?
মানুষ ভোট দিয়েছে কষ্ট করে, রেজাল্ট শোনা এক বেলায়।
রেজাল্ট শুনবে, তোমরা দাবড়াও কেন? আশ্চর্য কথা।
আপনারা নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
আপনারা নিয়ে যান, আমরা তো মানা করিনি।
নিয়ে চলে যান, আমরা শুনবো না, নিয়ে যান।
নিয়ে যান আপনারা।
17 বছর পর ভোট অধিকার প্রয়োগ করছে, তারা রেজাল্ট শুনবে না? এখানে ভেজাল করছে কেউ? অন্যায় ভাবে দাবড়াও কেন তোমরা? অন্যায় ভাবে দাবড়াও কেন? ফাইজলামি না?
এ থাকা সরকার। ওরা দুইজন।